লিঙ্গারিং হবে। সো is a problematic. অনেকের স্পাউসাল প্রবলেম থাকতে পারে, অনেকের চাইল্ড সাপোর্ট ডিউস থাকতে পারে, অনেকের আপনার tax এর ইস্যু থাকতে পারে। So any any minor thing ওরা সব ইনভেস্টিগেট করবে। এফবিআই তো থাকবেই, এফবিআই রিপোর্ট তো অবশ্যই থাকবে, it's part of it, this is additional layer.
Additional, সেটি আমি বলতে চাচ্ছিলাম যে সবকিছু গতানুগতিকভাবে পরীক্ষা, ইন্টারভিউ, এফবিআই ব্যাকগ্রাউন্ড চেক সবই থাকবে। এটি হচ্ছে নতুন করে আবার বাস্তবায়ন হলো, যেটি হচ্ছে আপনি বলছেন।
Exactly, but it's not new law. এটা ল ছিল আগে নাইনটিন এইটি ওয়ানে, এটা পোস্টপোন করে রাখছিল এক্সাম্পশন, এখন আবার নতুন করে ওরা রিইন্ট্রোডিউস করছে এটা।
হুম। হুম। আচ্ছা, রি-ইন্ট্রোডিউস করছে। আমি এক্ষেত্রে আপনার গত সপ্তাহের উল্লেখযোগ্য কোন কেসটির আলোকে সেটিতে একটু যেতে চাই, তারপরে আবার আমি লেটেস্ট আরো কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব।
Sure sure.
গত সপ্তাহে মানে কোন কেসটি একটু আলোচিত ছিল যেটি আপনি তথ্য দিতে চান আমাদের দর্শকদের কেস স্টাডিজ এর আলোকে?
ওয়েল, রিসেন্টলি যেটা একদম লেটেস্ট, আজকে আমার um, একটা ম্যারেজ বেসড তিন মাসে তিন মাসের মধ্যে আমরা টু ইয়ার্স এর কন্ডিশনাল গ্রিন কার্ড যেটা বলি ওইটা আসছে। তো ম্যারেজ বেসড অ্যাপ্লিকেশন করার পরে আপনি যদি proper all documents, required documents যা দিতে পারেন, এই তিন মাসে এটা আমার হয়ে গেল, নো আদার এভিডেন্স রিকোয়ার্ড, এবং ইন্টারভিউর পরে টু উইকস এর মধ্যে চলে আসলো কার্ড। They are happy এবং আমার client are you know they are high profile client এবং excellent lawyer husband, sorry, lawyer wife, M I T engineer husband, so they happy. তো এটার জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই আপনার যখন অ্যাপ্লিকেশন করবেন, at the time of application submission a marriage based যদি আপনি প্রপার ডকুমেন্টেশন দিতে পারেন, so you have a good chances to get in within three months approval.
Three months খুবই মানে
এটা is very very, আমি বলবো is new new unusual. আমি বলবো আগে আমাদের মোর দেন ইয়ার লাগতো এইসব কন্ডিশন আসতে আর কি, conditional green card approve হওয়ার।
Conditional green card. আবারও একটু সিটিজেনশিপের সেই প্রথম নিউজটিতে আমরা যেতে চাই। আপনি বলছিলেন আর এডিশনাল ভাবে যুক্ত হলো যেহেতু, তাহলে কি এখন সময় বেশি লাগবে না যে নির্ধারিত সময় সেটার মধ্যেই শেষ করার চেষ্টা করবে? কারণ ফিল্ড পর্যায়ে যখন ইন্টারভিউর বিষয়টি আসলো।
ওয়েল, আপনি যদি প্রপার ওয়েতে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কি কি ইনভেস্টিগেশন ওরা করতে পারে, প্রোঅ্যাক্টিভলি অল ডকুমেন্ট দিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, তাহলে you are fine. এখন আপনি যদি প্রপার ডকুমেন্টেশন না দেন, এই যে ইনভেস্টিগেশনের কি কি ক্রাইটেরিয়া বলবে, আপনি ওরা রিকোয়েস্ট ফর এভিডেন্স লেটার পাঠাবে, give me one two three four five, এগুলো আপনি কালেকশন করতে করতে তো আপনি you have You spend three months already. তিন মাসের তিন মাসের মধ্যে অনেক সময় আপনি এভিডেন্স গ্যাদারও করতে পারবেন না। So is a delaying your process. এবং এটা দেওয়ার পরে অফিসার যদি হ্যাপি না হয়, if not satisfied, তারা আপনার হোম ভিজিট আসতে পারে, ফিল্ড ইনভেস্টিগেশন আসবে, নেবারহুড ইনভেস্টিগেশন আসবে। This is the new norm এখন থেকে হবে আর কি।
আর তার মানে একটু সময় ক্ষেপণ। আমরা দুটো খবর ই করলাম, একটি হচ্ছে কেস স্টাডিজ এর আলোকে, আর একটি হচ্ছে ট্রাম্প প্রশাসনের যে নতুন সিটিজেনশিপ যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একটি বড় ধরনের অ্যালার্ট কিংবা একটু সতর্ক থাকতে হবে, কারণ আমরা নেইবারের সাথে অনেক সময় হাই হ্যালো করি না, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কে পাশে আছে সেই খোঁজ খবরটিও রাখা হচ্ছে না। আরেকটি বিষয় আমি জানতে